তুমি দেশটা স্বাধীন করছো, ভালো কথা। তুমি আবার বলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমান, সাধারণ মানুষ ভালো নাই। তুমি কি ভালো আছো? না না, আমি মধ্যবিত্ত, আমার এই বাসায় বিগত পাঁচ মাস যাবৎ গরুর মাংস রান্না হয় না। কেমনে রান্না হবে? আমার সারা মাসে আমার পরিবার চালায়া যে টাকা বাঁচে আমার গরুর মাংস কেনার সাধ্য হয় না, যে কারণে পাঁচ মাস যাবৎ গরুর মাংস রান্না আমার বাসায় হয় না। তুমি বলো গরিব মানুষরা ভালো নাই, তুমি কি ভালো আছো? না না, আমি ভালো আছি কিনা। দেশটা স্বাধীন হয়েছে ভালো কথা, তোমার আমার কি পরিবর্তন আসলো? না না, তোমার কি পরিবর্তন আসলো এটা বলো তো। তুমি গরুর মাংস খাইতে পারো আটশো টাকা কেজি? না না, যুদ্ধের আগে যখন ওই যে তোমরা বলো যে স্বৈরতন্ত্র ছিল, তখনও গরুর মাংস ওই আটশো টাকা সাড়ে সাতশো টাকা এরকমই ছিল। এখন যুদ্ধ হয়েছে, এখন দেশটা স্বাধীন তুমি বলো, তো এখন তো গরুর মাংসের দামটা কমা উচিত। না না, এটা যে শুধুমাত্র গরুর মাংস দিয়ে তোমারে বোঝাইতেছি তা না। এক কেজি আলু কিনতে গেলে বাজারে বর্তমানে নিউজে দেখলাম সাড়ে চারশো টাকা কেজি। না না, যদিও সেই আলুটা আমি কিনবো না, এখন অনেকে বলতে পারেন Hashem Bhai আরও তো কম দামে আলু আছে, হ্যাঁ, কিন্তু আলুটা বাজার আশি টাকা কেজি। না না, তুমি দেশটা স্বাধীন করলা, এখন তো একটু স্বাচ্ছন্দ্য বোধ হওয়ার কথা। যেমন আমার লাগানে আসবে, লাগানের ভিতরে থাকবে, আমি মধ্যবিত্ত, আমি সারা মাস কষ্ট করে আমার পরিবার চালায়া আমি একটা দিন মাসের মধ্যে গরুর মাংস খাবো, এটা তো আমার নৈতিক অধিকার। কিন্তু কিভাবে? তুমি আমাকে বলো, তুমি লাস্ট কবে গরুর মাংস খাইছো? সারাটা মাস সারাটা বছর শুধু নিম্নবিত্ত গরিব মানুষরা নিয়ে চিন্তা করলা, এদিকে তোমারই খবর নাই। আমি তোমারে মনে করায় দিলাম যে তুমি বিগত পাঁচ মাস যাবৎ গরুর মাংস খাও না, কারণ তোমার যে ইনকাম, তোমার যে উপার্জন, সারা মাস তোমার পরিবার চালায়া যে টাকা তোমার হাতে বাঁচে সেটা দিয়ে গরুর মাংস কেনার সাধ্য তোমার হয় না, আমারও হয় না, কারণ আমরা মধ্যবিত্ত। না না, আমার বড়ই জানতে ইচ্ছে করে, এত কষ্ট করে আমাদের হাজার হাজার ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে যে স্বাধীনতাটা অর্জন করলাম, সেই স্বাধীনতার আসলে সফলতাটা কোথায়? না না, এই যে স্বাধীনতাটা আমরা করলাম, এখানে তো অ্যাটলিস্ট আমাদের কিছু পাওয়ার কথা ছিল। যেমন গরুর মাংসের দামটা কমবে, আপনার আলুর দামটা কমে আসবে, পেঁয়াজের দামটা কমে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা কমবে, যেটা আমরা মধ্যবিত্তরা কিনে খাবো, সেটা তো দেখছি না। ওইদিকে এমবি মিনিটের কথা তো বলাই যায় না, সেটার দায়িত্বে আছে নাহিদ ভাই। যদি বলি নাহিদ ভাই মন খারাপ করবে, নাহিদ ভাই বলবে হাশেম আমি তো ক্ষমতা পাইলে আমি তিন মাস হয়েছে। না না, যদিও তিন মাস হয়েছে, কিন্তু এই তিন মাসে অনেক কিছুই করা সম্ভব। তুমি যদি একটাবার চিন্তা করে দেখো, ওই নাহিদ ভাই আমার মনে হয় না একটা বারের জন্য ঘোষণা দিছে যে এমবি মিনিটের দামটা একটু কমানো উচিত বা মেয়াদটা একটু বাড়ানো উচিত। আমার মনে হয় না সে দিছে, কিন্তু সে উপদেষ্টা। এখন আমি দেশটা স্বাধীন কর, এখন আবার আপনি বলতে পারেন Hashem Bhai তাইলে দেশটা কি স্বাধীন করছেন গরুর মাংস খাওয়ার জন্য? না না, আমার কথার প্যাটার্ন কিন্তু এইটা না। আমি জাস্ট দুঃখ প্রকাশ করতে আসলাম যে আমার এই বাসায় বিগত পাঁচ মাস যাবৎ গরুর মাংস রান্না হয় না।
এখন আপনার কষ্ট লাগতে পারে, কিন্তু আপনি একটাবার চিন্তা করে দেখুন যে আসলে কেন রান্নাটা হয় না। এখানে গরুর দাম কিন্তু ততটা এখন একটু বিশ্লেষণটা বড় হয়ে যায়, কারণ আপনি যদি একটা গরু কিনতে যান, সে গরুর কিন্তু, বা আপনি বিক্রি করতে যান, গরুর দাম কিন্তু আপনি পাবেন না। তাহলে গরুর মাংসের দাম কেন বাড়ে? ওই যে সিন্ডিকেট, যে সিন্ডিকেটটা আমরা ভাঙতে পারি না। এখন একজনের পক্ষে তো আর একটা গরু কিনে কেটে রান্না করে খাওয়া সম্ভব না, এটা আপনিও জানেন আমিও জানি। যে কারণে তারা সিন্ডিকেটটা করতে পারে, এটা সাধারণ বিষয়। কিন্তু বড়ই কষ্ট লাগে, স্বাধীনতার তিন মাস পেরিয়ে গেল, এখন পর্যন্ত আমি নিজে নিজে স্যাটিসফাই হতে পারলাম না। এখন আমি জানি না আপনি স্যাটিসফাই কিনা, তবে আমি ভাই স্যাটিসফাই না।